الله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. صدق الله العظيم.
আস্তে আস্তে
قال النبي صلى الله عليه وسلم:
কবির ভাই একটু ভিডিও করে দিবেন?
দেন
المسلم أخو المسلم، أو كما قال النبي محمد صلى الله عليه وسلم. অধ্যকার জাতীয়তাবাদী উলামা দল কেন্দ্রীয় কমিটির সম্মানিত আহ্বায়ক, আমাদের অভিভাবক, সংগ্রামী আহ্বায়ক শ্রদ্ধাভাজন কাজী সেলিম রাজা সাহেবের অফিসে
সিলিন্ডার হয়ে গেছে।
ভোলা জেলা উলামা দল সহ বিভিন্ন এলাকা থেকে আমরা এখানে একাত্রিত হয়েছি। আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, আল্লাহ তাআলা যে আমাদেরকে আপদ আর বিপদ মুসিবত থেকে, বিভিন্ন দুর্ঘটনা থেকে হেফাজত করে এখানে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, এই জন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, সকলের প্রতি কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা জ্ঞাপন করে আমি দু চারটি কথা বলার চেষ্টা করব। আমরা আসলে উলামা দল করি ঠিক, কিন্তু উলামা দল বিএনপির অঙ্গ সহযোগী সংগঠন, ঠিক না বেঠিক? কারণ হচ্ছে মসজিদে, খানকাতে, মাদ্রাসাতে, বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানে বর্তমানে যে ইসলামী দলগুলো আছে, এদের সাথে মূলত ফাইট আমাদেরকেই করা লাগে। ওই তুলনায় মূল দল আমাদেরকে যে গুরুত্ব দেয়, এতে আমি হতাশা প্রকাশ করছি, দুঃখ প্রকাশ করছি। আমাদেরকে মূল দলকে আরো বেশি গুরুত্ব দেওয়া উচিত, উলামা দলকে। সম্মানিত উপস্থিতি, এরপরে যে গুরুত্বপূর্ণ যে কথাটি বলবো, আমাদের বক্তব্যে, আমাদের আলোচনায়, আমাদের মিছিল মিটিংয়ে আমাদের কিছু সম্পদ আছে, জাতির সামনে তুলে ধরতে হবে। আমাদের সম্পদ আমাদের প্রয়াত নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতা যুদ্ধে উনি প্রথম স্বাধীনতার ঘোষণা করেন, ঠিক না বেঠিক? উনি প্রথম বলেন যে আমি মেজর জিয়া বলছি, স্বাধীনতার ঘোষণা দিচ্ছি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন কালুরঘাট বেতার কেন্দ্র থেকে উনি স্বাধীনতার ঘোষণা দেন, সারা বাংলাদেশে একটা আলোড়ন তৈরি করে। জিয়াউর রহমান সাহেবের ইসলামের জন্য অবদান, উনি সংবিধানে আল্লাহ তাআলার উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস সংযোজন করেছেন, সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজন করেছেন। উনি বাংলাদেশে ইসলামিক ফাউন্ডেশনকে সম্প্রসারণের মাধ্যমে পুরা বাংলাদেশে উনি ইসলামিক ফাউন্ডেশনকে সম্প্রসারণের মাধ্যমে দ্বীনি শিক্ষাকে, ইসলামী শিক্ষাকে মানুষের দোরগোড়ায় পৌঁছায় দিচ্ছেন। এরপরে বাংলাদেশের যত ইসলামী দল আজকে কি করতেছে, রাজনীতি করতেছে, তাদেরকে অনুমোদন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবই দিয়েছিলেন। এরপরে কুষ্টিয়া ইসলাম ইউনিভার্সিটি এবং এই যে বাইতুল মুকাদ্দাস, মসজিদুল আকসা, শেষ মসজিদুল আকসা, উনি নেতা ওলামা দলের কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক কাজী সেলিম রেজা সাহেবের সুস্থতা কামনা করছি এবং ওনার অগ্রযাত্রা কামনা করে ওনার সুস্থতা কামনায় আমরা একবার সূরা ফাতিহা পড়ি আর হযরতের সংক্ষিপ্ত দোয়া করে দিবেন। আমি এই বলে আমার আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।